সর্পলতা MikaniaMicrantha একটি পরিচিতি। এটি অ্যাস্টেরেসিয়ে সূর্যমুখী পরিবারের সদস্য। এর উৎপত্তি মধ্য ও দক্ষিণ আমেরিকায় হলেও বর্তমানে এটি এশিয়া, আফ্রিকা এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উষ্ণমণ্ডলীয় অঞ্চলে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশে এটি একটি অতি পরিচিত উদ্ভিদ, যা প্রায়শই বন জঙ্গল, রাস্তার ধার, পরিত্যক্ত জমি এবং ফসলের ক্ষেতে দেখা যায়। এর দ্রুত বৃদ্ধির কারণে এটি স্থানীয় গাছপালা ও ফসলের জন্য হুমকি সৃষ্টি করতে পারে, কারণ এটি অন্যান্য গাছপালাকে ঢেকে ফেলে সূর্যালোক থেকে বঞ্চিত করে। সর্পলতার ঔষধি গুণ ও ব্যবহার। সর্পলতা একটি আক্রমণাত্মক উদ্ভিদ হলেও ঐতিহ্যবাহী ভেষজ চিকিৎসায় এর কিছু ব্যবহার লক্ষ্য করা যায়। বিভিন্ন গবেষণায় এর কিছু ঔষধি গুণের প্রমাণ পাওয়া গেছে, তবে এ বিষয়ে আরও বিস্তৃত গবেষণার প্রয়োজন। ১. কি কি ঔষধি গুণ আছে? অ্যান্টিঅক্সিডেন্ট গুণ। সর্পলতায় ফ্ল্যাভোনয়েড এবং ফেনোলিক অ্যাসিডের মতো যৌগ রয়েছে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরের ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে কোষকে রক্ষা করতে সাহায্য করে। অ্যান্টি-ইনফ্ল্যামেটরি, প্রদাহবিরোধী গুণ। কিছু গবেষণায় দেখা গেছে যে সর্পলতার নির্যাসে প্রদাহ কমানোর ক্ষমতা রয়েছে। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণ। ঐতিহ্যগতভাবে এটি কাটাছেঁড়া বা ত্বকের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়, যা এর সম্ভাব্য অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণের ইঙ্গিত দেয়া। সর্পলতার ঔষধি গুণ ও ব্যবহার। সর্পলতা একটি আক্রমণাত্মক উদ্ভিদ হলেও ঐতিহ্যবাহী ভেষজ চিকিৎসায় এর কিছু ব্যবহার লক্ষ্য করা যায়। বিভিন্ন গবেষণায় এর কিছু ঔষধি গুণের প্রমাণ পাওয়া গেছে, তবে এ বিষয়ে আরও বিস্তৃত গবেষণার প্রয়োজন। ১. কি কি ঔষধি গুণ আছে? অ্যান্টিঅক্সিডেন্ট গুণ। সর্পলতায় ফ্ল্যাভোনয়েড এবং ফেনোলিক অ্যাসিডের মতো যৌগ রয়েছে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরের ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে কোষকে রক্ষা করতে সাহায্য করে। অ্যান্টি-ইনফ্ল্যামেটরি, প্রদাহবিরোধী গুণ। কিছু গবেষণায় দেখা গেছে যে সর্পলতার নির্যাসে প্রদাহ কমানোর ক্ষমতা রয়েছে। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণ। ঐতিহ্যগতভাবে এটি কাটাছেঁড়া বা ত্বকের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়, যা এর সম্ভাব্য অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণের ইঙ্গিত দেয়া।